যে এপি ব্লগের প্রিয়ার ব্যাপারটা, যে বাচ্চার শরীর খারাপ নিয়ে এরকম ধরনের জঘন্য মিথ্যা বলবে, জানি না এই ভিডিওটা কতজন দেখবে, তবু যতজনই দেখো। এখান থেকে ও এতদিন যে ভিডিও করছে, এখান থেকে ও তো সব কিছু কমেন্টই নেয়, তাই না? একটা বড় প্ল্যাটফর্মে ও রয়েছে, ইউটিউব প্ল্যাটফর্ম।
হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ দিয়ে ভিডিওটা একটা বানানো। আশা করছি তোমরা ভিডিওটা স্কিপ করে মেন টপিকে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। আমি নিজেও চেয়েছি এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাক, সেই কারণে এই ভিডিওটা করা। তো আশা করছি পুরো ভিডিওটাই দেখবে, পুরো ভিডিওটা না হলেও ওই পার্টটুকু অন্তত তোমরা দেখবে, যেখানে আমি এপি ব্লগের নিয়ে কিছু কথা মন্তব্য সব কিছুই রেখেছি। আশা করছি পাশে থাকবে। তো এখানে না সকালবেলায় উঠেই না আমি এখানে তরকারি বসাচ্ছি, সয়াবিন আলু দিয়ে তরকারি হবে। তো ওই একটুখানি জিরে দিয়েছি প্রথমে, তারপরে তোমার একটুখানি ওই কস্তুরি মেথি দিয়েছি, তারপরে আলু পেঁয়াজ একটুখানি আদা জিরে ধনে বাটা দিয়েছি, দেন টমেটো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইখানে সকাল থেকে যে বাসনগুলো হয়েছিল, মানে টিফিন খাওয়ার যে বাসনগুলো ছিল সেইগুলো আমি ধুতে বসে গেছি। আজকে তেমন কিছু রান্না করব না জানো তো, ওই সয়াবিন আলু দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারিটাই করব আর ভাত করব। আর যদি অর্ক না খেতে চাই তো অর্কর জন্য ডিম সেদ্ধ করব। এই হলো আজকের মেনু। আর এখন তোমাদের দাদাভাই খুব একটা ক্যামেরার সামনে আসতে পারে না, তার কারণটা তোমাদেরকে দেখাচ্ছি।
Thought the villagers heard his cries. They did not run to help him as they thought it was another.
এই যে টিউশন পড়ানো শুরু করেছে, তার সাথে অর্ককেও একটুখানি বসায় আর একটু টিউশন ফিউশন পড়াই। এই সকাল টাইমটা ফাঁকা থাকে তো সেই কারণে পড়ি টড়িয়ে অফিস চলে যায়। আর ক্যামেরার সামনে আসে না তা না, আসার চেষ্টা করে, কিন্তু বেচারার না টাইমে কোলাতে পারছে না, মানে সারাদিনটাই কাজে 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 চলে যাচ্ছে মানে মানুষটার। তো এখানে পড়ানো টড়ানো করছে, আর এদিক থেকে আমাকে দু প্যাকেট দুধ এনে দিল। অনেকেই বলেছো যে দিদি দু প্যাকেট দুধ অর্ককেই, হ্যাঁ অর্করই লাগে, আর আমাদের একটু কফির জন্য লাগে। দেখো দেখো একটা কথা তো সত্যি, সময় পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন, বাচ্চার খাওয়া দাওয়া বলো বড়দের খাওয়া দাওয়া বলো, এগুলো ঠিক রাখা উচিত। যতটুকু পারবে, যতই শরীরে খাবারই না দাও তাহলে পরবর্তীকালে খেটে করবেটা কী, শরীরে খাটার সেই জোরটাই তো থাকবে না। তো এখানে সয়াবিনটা দিয়ে এবার একটু হালকা কষিয়ে টষিয়ে একটু জল ঢেলে দেবো, আর যখন ফুটে ফুটে আসবে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে তোমার দাদাভাইয়ের পড়ানো হয়ে গেছে, বোতলগুলোতে জল ভরছে, বিছানা টিছানা বাগিয়ে নিয়েছে।
আজকে ক্যামেরার সামনে একটা বিষয় নিয়ে কথা বলার জন্যই এসছি তোমাদের কাছে। তো তোমরা দুদিন 5-6 দিন আগের থেকেই তোমরা দেখতে পাচ্ছ। যদিও বা আমি সত্যি কথা বলতে এখন খুব একটা ইউটিউবে অ্যাক্টিভেট থাকি না, ভিডিও পোস্ট করে দেওয়ার পর আমি আর খুব একটা যে কারোর ভিডিও দেখি বা দেখা হয় হয়ে ওঠে না সত্যি কথা বলতে। তো আমাকে একজন সাবস্ক্রাইবারই আমাকে বলেছিল ব্যাপারটা, যে এপি ব্লগের পিয়ার ব্যাপারটা। তো আমি যাই গিয়ে দেখি ভিডিওটা, দেখার পর সবটা জানতে পারি যে এরকম এরকম প্রবলেম চলছে। তো বাচ্চাটার অবস্থা নাকি ওর অপারেশন করাতে হবে ওকে, বাচ্চাটাকে।
অপারেশন ঠিক করাতে হবে না, মানে ওর কি জানো, বাচ্চাটা থ্যালাসেমিয়া আছে। তো থ্যালাসেমিয়া পেশেন্টদের কী করতে হয়, প্রতি মাসে মাসে রক্ত চেঞ্জ করতে হয়, ব্লাড চেঞ্জ করতে হয়। কিন্তু যেহেতু মানে এখন অ্যাডভান্স প্রসেস চলে এসছে, তো তারা কি করবে, তারা একটু মানে চাইছেন একটু যাতে ওদের বাচ্চা সেভ এবং সুস্থ থাকে এবং হ্যাঁ অবশ্যই।
সেটা সব বাবা মাই চাইবে।
তো সেই জন্য ওরা একটা মানে যেটা অ্যাডভান্স ট্রিটমেন্টের দিকে এগোতে চাইছে।
আর প্রিয়া একটা কথা ঠিকই বলেছে, ইন ফিউচার বাচ্চাটা যাতে কোনো অসুবিধা না হয়, স্বাভাবিক।
অবশ্যই
আমিও চাইবো আমার ছেলের যাতে ইন ফিউচার কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি আগের থেকে ব্যবস্থা করব, তাই না? আমরা তো তাই তো করে সব বাবা মাই।
সব বাবা মাই তাই করে।
আর আমি মা হিসেবে জানি পরিস্থিতিটা কেমন। হ্যাঁ, অনেকেই দেখি অনেক কথা শোনাচ্ছে। হ্যাঁ, আবার আমাকেও অনেকে হয়তো বলেছে যে আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেই তুলনায় যেটা কি সত্যি। দেখো, আমি জানি না পৃথিবীতে কীরকম ধরনের মিথ্যে হয়, কিন্তু মানে খুব কম মাই আছে যারা নিজের বাচ্চার শরীর খারাপ নিয়ে এরকম ধরনের জঘন্য মিথ্যা বলবে কিছু টাকার জন্য, ঠিক আছে? তো
কারণ কি, ও যখন টাকাটা চাইছিল ওর চোখে জল, মানে ওর মন মানছিল না,
সব থেকে বড় কথা, আর তার থেকেও বড় কথা হচ্ছে কি জানো তো, আমি তো ওই সিচুয়েশনটা মানে এইরকম সিচুয়েশন না হলেও কিছুটা হলেও বের করেছি।
মনটা মানছিল না।
অর্ককে হসপিটালে মানে অ্যাডমিট হয়েছিল যখন, তখন তো ওই যে কি একটা সিচুয়েশন আমি বের করেছি, ওই যে কি একটা মনের মধ্যে কত রকমের যে জোর রাখতে হয়। তো আমি ওই পরিস্থিতিটা ভাবছি শুধু ওর যে কি চলছে ওর।
কারণ কি, ও যখনই ভিডিওটা বানাচ্ছিল খালি একবার করে কথা বলছিল, গলা শুকিয়ে যাচ্ছিল। ভিডিওটা একবার না অনেকবার দেখেছি। ইভেন
একবার না, ও তো অনেকবার দেখেছে, সত্যি কথা বলতে ও অনেকবার দেখেছে জিনিসটা যে কি অ্যাকশন।
কারণ খারাপ লাগে না একটা মা এইটুকু বাচ্চা রক্ত দিতে হচ্ছে, কারণ কি।
খুবই ছোট বাচ্চাটা অর্ক।
আর সেকেন্ডলি হচ্ছে ও মানে ওরা ওরা শুধু মা না, ইভেন বাবাও, ওই মা বাবার কী যে কষ্ট, মানে সবার কাছে হাত পাততে হচ্ছে। ওরা এই জায়গা আজকে আজকে এত ভালো জায়গাটা স্ট্যান্ড করেছে, ওরা দাঁড়িয়েছে,
ভাবো আজকে দাঁড়িয়েছে, তাহলে ওরা কেন তোমাদের কাছে ওই কিছু টাকার জন্য হাত পাততে যাবে?
হাত পাততে।
সেই জায়গাটাই পরিস্থিতি।
ইভেন ওরা সেটাও বলেছে যে ওরা বেশি টাকা দিতে হবে না, 50 টাকা দিলেও ইয়ে হেল্প হবে।
50-25 টাকা করে যদি সবাই দিতে পারো, ইনফ্যাক্ট আমাদের ভিডিও যারা যারা দেখছো, মানে
হুম। সেই জন্য বৃষ্টি, হ্যাঁ, ওই জন্য বৃষ্টি কমিউনিটি পোস্টে ইয়ে শেয়ার করেছিল, কিন্তু মনে হলো
ওখান থেকে কোনো কিছু হেল্প পাওয়া যাচ্ছিল না, সেই কারণে মনে হলো আমাদের একটা ভিডিও বানানো উচিত।
হ্যাঁ একটা ভিডিও বানানো উচিত। এবার অনেকজন বলবে 6 দিন পর কেন, এতদিন পর কেন দিলে? কারণ মনে হলো ভিডিওটা আবার
প্রথমে ভেবেছিলাম কমিউনিটি পোস্টে পোস্ট করলেই হয়তো কোনো রকম হেল্প হয়তো সবাই করবে, ওকে গিয়ে পরে করবে, কিন্তু দেখলাম যে না, এভাবে হবে না, একটা ভিডিও পোস্ট করা উচিত।
পাঁচজন হলে মানুষও করবে।
হয়তো আমাদের দেখে আরও অনেকেই ভিডিও বানাবে, তো বানালে ওরই হেল্প হবে।
হুম
আমি চাই প্রিয়ার পাশে সবাই দাঁড়াও গিয়ে ওর বাচ্চাটা, মেন ব্যাপার কি, আমরা সবাই তো দেখো যারা মা হয়েছি বা যারা হব, আগাম মা হব, তারা সবাই একটা কথাই জেনো, নিজের সন্তানের জন্য শুধু মা হলে মা হওয়া যায় না পৃথিবীতে, এইটুকু শুধু জেনে রাখবে।
হুম। আমাদের তরফ থেকে আমরা যতটা পারবো হেল্প করবো।
সকল সন্তানের জন্য একটুখানি ভাবা উচিত সবারই। আমাদের একদমই ছোট বাচ্চাটা, আমাদের কিছু টাকা যদি দিয়ে 25 টাকা, 25 টাকা করে যদি আমরা সবাই মিলে দিয়ে তার বাচ্চাটাকে একটা সুস্থ,
25 টাকা কত উল্টোপাল্টা জিনিস খরচা হয়ে যায়।
25 টাকায় কত উল্টোপাল্টা জিনিস খরচা হয়ে যায়, সেই 25 টাকা দিয়ে যদি আমরা একটা বাচ্চাকে সুস্থ স্বাভাবিক জীবন দিতে পারি, তাহলে ভাবো তোমরা।
কতজন মানুষ 100 টাকা 150 টাকা লটারি কেটে ফালতু ওয়েস্ট করে।
ফালতু ওয়েস্ট করে, তারপরে কত বাজে, মানে কখন তো হারিয়ে যায়, উল্টো পাল্টা, কোনো কাজের নয়, বন্ধুদেরকে খাইয়ে দেয়, ঠিক বেশি না, 20-25 টাকা।
বেশি না, 20-30 টাকা আরামসে দেওয়া যেতে পারে।
আমারও যতটুকু সামর্থ্য, আমিও দেখো এমন অবস্থা যে বিশাল তা না,
যদি 100 টাকা হয় 100 টাকা দিয়েও সাহায্য করার চেষ্টা করবো।
আমরাও যতটুকু সামর্থ্য আমাদের তার মতো আমরাও সাহায্য করছি, ঠিক আছে। তো আমি চাইবো যে যারা আমাদের ভিডিওটা দেখছো, প্লিজ দেখছো তাদেরকে প্লিজ প্লিজ আমি হাত জোড় করে বলছি সবাইকে, প্লিজ তোমরা একটু
শুধু ও কেন, আমরা সবাই যারা আছি যে রিকোয়েস্ট করছি,
একটু একটু সাহায্য করো ওকে, ঠিক আছে? বেশি না, 25 টাকা, যে যা যেরকম সামর্থ্য, ঠিক আছে, একটু দিয়ে সাহায্য করো বাচ্চাটার। মানে সত্যি কথা বলতে ওই বাচ্চাটার যখনই ভিডিওটা দেখছি না, বাচ্চাটাকে দেখছি খারাপ লাগছে কোথাও গিয়ে, যে
এটা ভাবো না যে পয়সাটা দিলে হয়তো তুমি তার খুব হেল্প করবে, ব্যাপারটা সে অবশ্যই তাকে হেল্প করবে, কিন্তু ওই বাচ্চাটা, কিন্তু সেই বাচ্চাটার কষ্ট ভাবো।
তাকে সাহায্য করছো, কিন্তু ওই বাচ্চাটা ভাবো একদম, বাবা বাচ্চাটা বাদ দাও, সেটা এখন খুবই ছোট, সে এখন জানেই না তার মানে কি শরীর খারাপ হয়েছে বা কি হয়েছে না কি, কিছু জানে না সে তার বিষয়ে। কিন্তু আমি শুধু ভাবছি তার বাবা মায়ের কথা ভাবো। আমার অর্কর কথাই বলছি, কালকে সামান্য বমি করছিল রাতের বেলায়, আর সারা রাত আমি শুধু জেগে আছি। আমরা দুজন কীভাবে টেনশন করছিলাম সেটা আমরাই জানি, তো স্বাভাবিক গো। তো চেষ্টা করো প্লিজ একটু সাথে থাকার, এটাকে সবার মানে আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করছি এটা,
এটা রিকোয়েস্ট ছিল সবাইকে, একটা মানে মানুষ মানুষকে যেই বিষ মানে কি বলবো ওটা, কি বলবো ওটাকে, যে
একে অপরের প্রতি যে ভরসা, যে হ্যাঁ আমি বিপদে মনুষ্যত্ব।
হ্যাঁ মনুষ্যত্ববোধ, যে মনুষ্যত্ববোধ।
দেখো আমি বলছি না যে কারোর জীবনে খারাপ আসুক বা আসতে পারে না, সেটা না। মানুষ যখন জন্মেছি তখন খারাপ ভালো নিয়েই জীবনটা। হয়তো প্রিয়াকে আজকে তোমরা ওই টাকাটা না দিলে প্রিয়ার কিছু আটকে যাবে না, হয়তো ঠিক এদিক ওদিক করে ম্যানেজ করেও, কিন্তু এই যে এত একটা বড় প্ল্যাটফর্মে ওর রয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম, এখান থেকে ও এতদিন যে ভিডিও করছে, এখান থেকে তোমরা ওর পরিবার ভালো মন্দ খারাপ সব কিছু ওকে বলো, কমেন্টে ভালো লাগলে তো ওকে ভালো বললে ভালো বলো, খারাপ বললে খারাপ বলো, তো ও তো সব কিছু কমেন্টই নেয়, তাই না? তো তখন তোমাদেরও এখন ওর যেহেতু বিপদ, ওর পাশে দাঁড়ানোটা খুব দরকার। আমি এটুকু বলবো, 25 টাকা এমন কিছু তোমাদের আশা করছি বিশাল কিছু না অ্যামাউন্ট, সবাই মিলে যদি 25 টাকা করেও হিসাব করে দেওয়া যায়, আমরা হিসাব করে দেখলাম মোটামুটি হয়ে যাবে।
যে টাকাটা তারা রেজ করার চেষ্টা করছে 45 লাখ টাকার মতো, যেটা শুনলাম, যতটা আমি যে আশা করি সঠিক বলছি, 45 লাখ টাকার বেশি উঠে যাবে।
আশা করছি।
সেটা 45 শুধু অপারেশন, তারপর ওষুধ আছে, সেই বাচ্চাটার প্রসেস আছে একটা, একদিনে সুস্থ হবে না, বাড়িতে নিয়ে আসবে তাকে 1 থেকে 2 বছর কি 3 বছর কি 4 বছর টাইম লাগবে।
ওষুধ আছে, আরও অনেক খরচা, সুস্থ তাকে বাড়িতে স্বাভাবিক একটা
শুধু 45 লাখ টাকা।
স্বাভাবিক। দেখো না, আজকে যদি আমাদের তিনজনের মধ্যে এখন যদি বলছি না, ঠাকুরের কৃপায় বলছি কিছু হবে না, কিন্তু যদি বাই মিস্টেক আমাদের তিনজনের মধ্যে যদি এখন কেউ একজন অসুস্থ হয়ে পড়ি না, আমাদের মিনিমাম ট্রিটমেন্টটুকু করার মতো মানে সেই বলছি না, হাতে অর্থটা নেই।
আমরা যদি বাইরে কোথাও ঘুরতে যাই, একটা কথা বল।
কাল দিনে যে আমরাও এরকমভাবে ভিডিও বানাতে হবে না তার কোনো মানে নেই, কিন্তু তবু ঠাকুরকে ডাকছি যেন এই দিনটা কোনো দিন না আসে, কারোরই না আসে। শুধু হাত জোড় করে বলছি ওকে একটু হেল্প করো সবাই একটু, ঠিক আছে? খারাপ লাগে, বাচ্চাটা রয়েছে, ঠিক আছে? এইটুকুই শুধু বলবো, আর কিছু না। একটা রিকোয়েস্ট রইলো যারা আমার ভিডিওটা দেখছো তাদের তরফ থেকে। এবার অনেকে বলে পার্সোনালি তুমি ওকে চেনো না, পার্সোনালি ওকে চিনি না আমি, কিন্তু হ্যাঁ ও আমাকে বহুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিল, আর আমি ওর ভিডিও আগের থেকেই দেখতাম, তবে যে রেগুলার দেখা হতো তা না, প্রিয়াকে আমি দেখতাম। আর সবথেকে ভালো লেগেছিলো ও আমাকে দিদিভাই বলে সম্বোধন করেছিলো, খুব ভালো লেগেছিলো জিনিসটা। তো কোথাও গিয়ে ভালো লেগেছিলো যে আমার ভিডিওটা শেয়ার করেছিলো নিজের কমিউনিটি গাইডে। আমার তেমন কিছু ভিউজ আসে না, জানি না এই ভিডিওটা কতজন দেখবে, তবু যতজনই দেখো, 100 হোক 200 হোক 1000 হোক 1000 হোক 2000 হোক, যতজনই দেখো একটুখানি সাহায্য করো ওকে, ব্যাস এটুকুই বলার।